বাচ্চা কাচ্চা অসুস্থ হয়ে গেলে আমাদের যে কি অবস্থা হয়, আমার বিশ্বাস যে এই পরিস্থিতি শুধু মায়েরাই বুঝতে পারে। আর এখন তো আমার দুটো, ভাগ্যিস ছোট মিয়া বেশ ভালোই আছে, শুধু বড় মেয়ের সমস্যা। হাই এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে একটা ছোট্ট ভ্লগে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। গতকাল রাত আমাদের জন্য একটা খুবই ভয়াবহ একটা রাত ছিল, কারণ ইয়োহানেস অলমোস্ট সারা রাত বমি করেছে। কোনোভাবেই তার বমি কমছিল না। প্রথমবার সে বমি করার পর আমি বিছানার চাদর, কম্বল, কম্বলের চাদর সব কিছু ধুয়ে দিলাম, কারণ এখন তো একটু বড় হচ্ছে, বমি বা এসব আসলে জমিয়ে রাখানো যায় না, বেশ গন্ধ হয়, তাই আমি সাথে সাথেই ধুয়ে দিলাম। দিয়ে আবার চেঞ্জ করে দিয়েছি, সাথে সাথে আবার বমি। সো এরকম করে করেই পুরো রাতটা গেছে। আমি প্যাট্রিক কারোরই ঘুম হয়নি। আমি যদি ছোট বেবিকে রেখে ইয়োহানেসের কাছে যাই, ছোটটা চিল্লাচিল্লি শুরু করে। তো এরকম করতে করতে রাত হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠেই আমি ভাবলাম যে একটু স্যুপ বানিয়ে দিই, চিকেন নুডল স্যুপ বানালাম। যদিও সকাল থেকেও সে বমি করছে, আর এর মধ্যে হয়তো ঘন্টাখানেক ঘুমায়, তারপর আবার জাগে, পেটের ব্যথা এবং বমি, এরকম করে করে সকালে জাস্ট সে 1 ঘন্টা ঘুমালো, আবার উঠলো। তো এখন আমি একটুখানি ওকে স্যুপ দিচ্ছিলাম, ভাবছি যে স্যুপটা খেলে হয়তো শক্তি পাবে, আর বমি করলে তো এমনিতেই আমাদের শরীর ভীষণ উইক হয়ে যায়, বড়দেরই অবস্থা খারাপ হয়, ছোটদের তো বলাই বাহুল্য। তো যাই হোক, আমি ওকে একটুখানি চেষ্টা করছিলাম যে ও একটু খাক, আর এইটাও কিন্তু ওর পেটে থাকছিল না। সাথে সাথে ছোট মিয়া তো আছেই, ভাগ্যিস ও অসুস্থ না, বাট যাই হোক, এর মধ্যেই ফাইনালি ও আর পেটে কিছুই রাখতে পারলো না, ইভেন পানিও বের হয়ে যাচ্ছে। সো আমি দুই বাচ্চাকে এখন প্যাট্রিকের কাছে দিয়ে চলে যাব রান্নাঘরে। আর যেটা হয়, আমারও ঘুম হয়নি রাতে, প্যাট্রিকেরও ঘুম হয়নি, তাই সকালবেলা প্যাট্রিক একটু লম্বা ঘুমালো। আর এই তো ছোটো মেয়ে কিন্তু খুব ভালো আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন ও সব থেকে বেস্ট আছে। তো আমি চলে আসলাম রান্নাঘরে, খুবই সামান্য কিছু রান্না করব, জাস্ট খিদা লেগেছে তাই বাঁধাকপি ভাজবো আর হচ্ছে ডাল সেদ্ধ করলাম। মানে এসব করতে করতেই, স্যুপ টুপ করতে করতেই আমি আসলে ডালটা সেদ্ধতে বসিয়েছিলাম। সো পানি একদম শুকিয়ে গেছে প্রেশার কুকারে। আর এরকম দিনে কিছু করতেও মন চায় না, অ্যান্ড জাস্ট সামান্য একটু ভাত বসালাম, যেহেতু আমার রাতে একেবারেই ঘুম হয়নি। তো এই যে দেখতেই পাচ্ছেন স্যুপ, এই স্যুপটা আমি সকালবেলা করে ইয়োহানেসকে খাওয়ানোর চেষ্টা করেছিলাম, যদিও সে খেতে পারেনি। আর বাঁধাকপি আসলে রান্না করতে কিছুই লাগে না, জাস্ট লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ আর হলুদ, ব্যাস এভাবেই তাড়াতাড়ি হয়ে যায়। তাই ডাল আর ভাজি আমি রান্না করলাম। এখন যাব ওকে নিয়ে ডাক্তারের কাছে। এর মাঝখানে আবার প্যাট্রিক ডাক্তারের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিল।
কারণ আমরা ঠিক বুঝতে পারছি না যে কেন হঠাৎ করে ইয়োহানেসের এত বমি এবং পেট ব্যথা হচ্ছে। আর যেহেতু ক্রিসমাস টাইম, এই জন্য আমরা রিস্ক না নিয়ে ডক্টরকে ফোন করে তারপর আমরা এখন চলে যাচ্ছি ডক্টরের কাছে। এখন দেখা যাক ডক্টর কি বলে। ডাক্তার বলল ইউহানেসের আসলে একটা ভাইরাস ইনফেকশন হয়েছে। এই ইনফেকশনটা আশেপাশে এখন সবারই হচ্ছে। আমরা যেন 2-3 দিন খুব সতর্ক থাকি, স্পেশালি ইউহানেস যেন লিওনকে কিস না দেয়, ওর কাছে না যায়, কারণ এখান থেকে লিওনও ইনফেক্টেড হতে পারে, ইভেন আমরাও ইনফেক্টেড হতে পারি।